নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। বিশ্ব ক্রিকেটে Bangladesh উদীয়মান শক্তি। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কার সঙ্গে Bangladesh এই উপমহাদেশের চতুর্থ ক্রিকেট দল যে ইতিমধ্যে ক্রিকেট প্রেমী ও বিশেষজ্ঞদের কাছ থেকে রীতিমতো সমীহ আদায় করে নিয়েছে। Bangladesh এর এই অগ্রগতি ভারতের জনগণ খুশি মনে গ্রহণ করেছে। ভারতের আইপিএলে Bangladesh এর একাধিক খেলোয়াড় ইতিপূর্বে অংশ নিয়েছেন। তবে ইদানিং খেলার সঙ্গে রাজনীতিকে মিশিয়ে ফেলার জন্য ভারতের মানুষ Bangladesh কে সেই ঠিক বন্ধুভাবে সহজভাবে নিতে পারছেন না। Bangladesh এর রাজনীতিতে যেমন ভারত বিরোধিতা, তেমনি খেলার অঙ্গনে রাজনীতি ঢুকে পড়ায় Bangladesh এর ক্রিকেটও ক্রমশ ভারত বিরোধী হয়ে গেছে। অথচ ভারতের ভারতের পরাজয়ে তাদের এত খুশি, অথচ এই পরাজয় যদি পাকিস্তানের কাছে হতো তাহলে নয় মানা যেত যে পাকিস্তানের সাথে তাদের একটা আত্মার বন্ধন আছে, কিন্তু তা তো নয়। খেলা হচ্ছে অস্ট্রেলিয়ার সঙ্গে, সেই খেলায় ভারত হেরে গেল, আর তাতে খুশির একেবারে তুফান বয়ে যাচ্ছে Bangladesh এ। এইটাই এইটাই খুব খারাপ লাগে ভারতে। যেমন ধরুন দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে ভারতীয় দল পরাজিত হলে Bangladesh এর ক্রিকেট প্রেমীরা যে বিকট উল্লাসে ফেটে পড়েছিল তার ছবি ভারতে প্রচুর আছে। ভারত সেটা ভারতবাসী আদৌ সেই উল্লাসকে ভালোভাবে নেয়নি। খেলার মাঠে রাজনীতির এমন রূপ দেখা যায় দুটি দেশে, এক পাকিস্তান আর এক সম্প্রতি তৈরি হয়েছে Bangladesh. এর ফল আজ এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, পাকিস্তান ও ভারতের মাটিতে দুদেশের মধ্যে খেলা বন্ধ, দুদেশের খেলা হয় তৃতীয় কোনো দেশে। এই তালিকায় সম্ভবত এবার যুক্ত হতে চলেছে Bangladesh ও। ভারতের আইপিএলে একসময় বাংলাদেশি ক্রিকেটাররা একাধিক ক্রিকেটার খেলতেন, এবারের আইপিএলে কেউ নেই। যেমন পাকিস্তানের কেউ থাকে না। Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক যেমন তলানিতে, তেমনি সম্পর্ক দুদেশের ক্রিকেট মাঠেও। আর এই পথ ধরেই বন্ধ হয়ে এলো ভারতীয় ক্রিকেট দলের আসন্ন বাংলাদেশ সফর। তিন ম্যাচের একদিনের ক্রিকেট শুরু হওয়ার কথা ছিল সতেরোই আগস্ট থেকে, তারপর সেটা হয়ে গেলে হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। বিভিন্ন সংবাদ সূত্র জানাচ্ছে, কেন্দ্রীয় সরকার ভারতের ক্রিকেট বোর্ড, যেটা বিসিসিআই, তাকে বলে দিয়েছে এই সফর হবে না, বাতিল নয়, তবে স্থগিত থাকবে। কেন স্থগিত? ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই সূত্রের খবর, গত কয়েক মাস ধরে দেশের পরিস্থিতির কারণে আগস্টে ভারতের বাংলাদেশ সফর বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এ ব্যাপারে সরকারের তরফ থেকে ক্রিকেট বোর্ডকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে টালমাটাল রাজনৈতিক পরিস্থিতি, আইনের শাসনের অভাব, মব সন্ত্রাস এবং ভারত বিরোধী রাজনীতি সব মিলিয়ে Bangladesh এ ভারতীয় ক্রিকেটদের ক্রিকেটারদের সুরক্ষার অভাব এবং ক্রিকেট খেলার যে পরিবেশ, সেই পরিবেশ না থাকা, তাই আপাতত স্থগিত এই সফর। সূচি অনুযায়ী সতেরোই আগস্ট থেকে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার কথা ভারতের। তারপরে ছাব্বিশ আগস্ট থেকে শুরুর কথা ছিল তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। বাংলাদেশ সফর সম্পর্কে বিসিসিআইয়ের একটি সূত্র জানাচ্ছে, ভারতের বাংলাদেশ সফর বাতিল হতে পারে, কারণ সরকার বিসিসিআইকে সেখানে না যাওয়ার পরামর্শ দিয়েছে। কেন এই পরামর্শ? কারণ ওই যে বললাম, Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি ঠিক নেই। এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা শীঘ্রই করা হবে। ভারত সর্বশেষ দু হাজার বাইশ সালে বাংলাদেশ সফর করেছিল, চাউ চৌঠা ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর। দুটি টেস্ট ম্যাচ আর তিনটি ওয়ানডে ম্যাচ হয়। দুটি টেস্টেই ভারত জেতে, কিন্তু ওয়ানডে সিরিজ জিতে নেয় Bangladesh দুই এক ব্যবধানে। আশা করা গিয়েছিল এবারের সফর হলে ক্রিকেট প্রেমীরা ভালো খেলা দেখতে পারবেন এবং সরি এবং সামনে যে এশিয়া কাপ রয়েছে দু হাজার ছাব্বিশে শেষার্ধে, সেখানে ক্রিকেট প্রেমীরা Bangladesh এর ভালো ফল দেখতে পারবেন। তার জন্যই তো দুই দেশ সেখানে খেলতে গিয়েছিল। কিন্তু গত এগারো মাস ধরে যা চলছে Bangladesh এ, যেভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু হিন্দুদের ওপর যেভাবে রাষ্ট্রীয় মদতে অত্যাচার চলছে, তাতে ভারত এই সফরে গেলে বিশ্বজুড়ে অন্য বার্তা যেত। ক্ষমতাসীন সরকার বলতে পারত Bangladesh এ সব কুছ ঠিক হ্যায়, নইলে ভারত কি খেলতে পাঠাতো তার দল?
সম্প্রতি ভারত ঢাকায় একটি দুর্গা মন্দির ভাঙার নিন্দা জানিয়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকার সমালোচনা করেছেন। কিন্তু ইউনূস সরকারের বক্তব্য, অবৈধভাবে সরকারি জমি দখল করেছিল মন্দিরটি, তাই সরকারি ব্যবস্থাপনায় ভেঙে দেওয়া হয়েছে। যদিও ওই রকমভাবে বেদখল আরও বহু সম্পত্তি আছে, তাদের গায়ে হাত পড়েনি। এটা যদি সত্যিও হয়ে থাকে, অর্থাৎ অবৈধভাবে জমি দখল করে যদি মন্দিরটি নির্মিত নির্মাণ মন্দিরটি থেকে থাকে, তবে মন্দিরের মন্দির ভাঙলে না হয় তার একটা যুক্তি ছিল, কিন্তু মন্দিরের বিগ্রহ বা প্রতিমাকে যেভাবে ভাঙচুর করা হয়েছে সেটা তো নিন্দনীয়। এই প্রসঙ্গে ভারত সরকার প্রতিবাদ জানিয়ে বলেছে, আমরা বুঝতে পারছি যে চরমপন্থীরা ঢাকার খিলক্ষেতে দুর্গা মন্দির ভেঙে ফেলার জন্যে জোর দাবি জানাচ্ছিল। অন্তর্বর্তীকালীন সরকার মন্দিরের নিরাপত্তা প্রদানের পরিবর্তে এই ঘটনাটিকে অবৈধ ভূমি ব্যবহার হিসেবে তুলে ধরেছিল এবং তারা মন্দির ধ্বংসের অনুমতি দিয়েছিল। এর ফলে মন্দিরটি স্থানান্তরিত হওয়ার আগেই দেবী মূর্তি, ভালো করে খেয়াল করবেন কথাটা, ভারত সরকারের কথা, এর ফলে মন্দিরটি স্থানান্তরিত হওয়ার আগেই দেবী মূর্তি ভেঙে দেওয়া হয়েছে। আমরা হতাশ যে Bangladesh এ এই ধরনের ঘটনা বারবার ঘটছে। আমি জোর দিয়ে বলতে চাই যে হিন্দু তাদের সম্পত্তি এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করা Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। এইভাবে বক্তব্য রেখেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। এই প্রেক্ষিতে ভারত সরকার সফরের অনুমতি দেবে না বলে জোর চর্চা চলছিল, সেটাই শেষ পর্যন্ত হলো, স্থগিত হলো সফর, স্থগিত হলো আপাতত। তবে মনে রাখবেন বাতিল নয়। কেন বাতিল নয়? এই স্থগিত হয়ে যাওয়া খেলা কবে অনুষ্ঠিত হবে বলে জানালো, যা জানালো বিসিসিআই, তাতে নতুন করে তাতে কিছু প্রশ্ন উঠেছে। এই প্রশ্ন হলো, Bangladesh কবে এই টালমাটাল স্থিতি থেকে মুক্ত হবে, কবে সে দেশে নির্বাচন হবে, কবে নির্বাচিত সরকার শপথ নেবে? বিসিসিআই জানিয়েছে যে তারা চায় যে Bangladesh এ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়ার পরেই এই সফরটি হবে। আর এই বিষয়গুলো চূড়ান্ত হবে আগামী বছরের শুরুর দিকে। সুতরাং আগামী বছরের মাঝামাঝি কিংবা তার আগেই, তার শুরুর দিকেই মানে Bangladesh এ এই সফর হতে পারে। প্রশ্ন উঠছে আগামী বছরের শুরুর দিকে যে Bangladesh এ নির্বাচন হবে এবং নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করবে, এই কথা বিসিসিআই যে বলছে সেটা কিসের ভিত্তিতে? কিসের ভিত্তিতে? বিসিসিআই একটি ক্রীড়া সংগঠন, তারা রাজনীতির ব্যাপারে মাথা ঘামায় না, কিন্তু Bangladesh এর Bangladesh স্থিতিশীল হবে আগামী বছর গোড়ার দিকে, এই বিশ্বাস তাদের হলো কিভাবে? এই প্রশ্নের একটাই উত্তর, এই খবরটি, এই কথাটি তাদের বলেছে ভারত সরকার। ভারত সরকার যদি বলে থাকে তাহলে প্রশ্ন, তাহলে কি ভারত সরকার কি নিশ্চিত যে নির্বাচন হবে Bangladesh এ, আর সেটা হবে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আগামী বছর? নইলে আগামী বছরের গোড়ার দিকে দেশের পরিস্থিতির উন্নতি হবে এবং তখন এই ক্রিকেট সফর হবে, এ কথা জোর দিয়ে বলল কি করে ভারত সরকার? নয়াদিল্লির সাউথ ব্লকে বহু বছরের যাতায়াত আছে এমন এক অগ্রজ সাংবাদিককে প্রশ্নটা করতে তিনি বললেন, এই বছরেই, তিনি যেটা বললেন, এই বছরেই বা latest by January twenty six, ছাব্বিশে জানুয়ারির মধ্যে নির্বাচন হবে Bangladesh এ। আওয়ামী লীগ অংশ নেবেই সেই নির্বাচনে। আর একটা কথা, ইউনূসকে ক্ষমতায় রেখেও এই নির্বাচন হবে না। রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করে নিজের হাতে ক্ষমতা নেবেন, অথবা এই বর্তমান উপদেষ্টা পরিষদকে বরখাস্ত করে তিন মাসের জন্যে কি ছ মাসের জন্যে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়োগ করবেন এবং সেই কেয়ারটেকার গভর্নমেন্ট অথবা রাষ্ট্রপতি নিজে চালাবেন দেশ, তাকে সাহায্য করবে সেনা। সেনা এই ব্যাপারে সেনার আর অন্য কোনো দিকে কোনো কথা বলার, অন্য কিছু চিন্তা করার ক্ষমতা নেই, কারণ আমেরিকা থেকে সেই মর্মে ইতিমধ্যেই নির্দেশ এসে যাবে। এই বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের আলোচনায় চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে বলে খবর পাওয়া যাচ্ছে। মার্কো ইউনূসকে ফোন করে সে কথা বলে দিয়েছেন কয়েকদিন আগে। প্রস্তাব গেছে রাষ্ট্রপতি ট্রাম্পের কাছে, তিনি সবুজ সংকেত দিলেই অ্যাকশন Bangladesh শুরু হবে। ট্রাম্প কি সবুজ সংকেত দেবেন? মার্কিন রাষ্ট্রপতি এমন এক চরিত্রের মানুষ যে তাকে বোঝা দেয় কোনো কথা স্পষ্ট করে পরিষ্কার করে তার সম্পর্কে ধারণা করাটাও খুব ডেঞ্জারাস ডেঞ্জারাস সেটাও খুব ভাবা যায় না। কিন্তু রুবিও কি ট্রাম্পের সঙ্গে কথা না বলে এগিয়েছেন? হতে পারে না। ঠিক যেমন জয়শঙ্কর এগিয়েছেন Modi র সঙ্গে কথা বলে, একইভাবে রুবিও এগিয়ে গিয়েছেন ট্রাম্পের সঙ্গে কথা বলে।
এই মুহূর্তে ট্রাম্প ব্যস্ত দুনিয়ার একশো সত্তরটি দেশে কার উপর কি বাণিজ্য শুল্ক চাপাবেন সেই নিয়ে। খবর পাওয়া যাচ্ছে ভারতের সঙ্গে শুল্ক চুক্তি চূড়ান্ত, ভারতের স্বার্থ মাথায় রেখেই হচ্ছে এই চুক্তি। ওদিকে ভারত আমেরিকার দশ বছরের প্রতিরক্ষা সহ বন্ধুত্বের চুক্তি স্বাক্ষরের জন্য প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং কয়েকদিনের মধ্যে ওয়াশিংটন যাচ্ছেন। সব মিলিয়ে বাতাসে আবার Modi ট্রাম্পের উষ্ণ সম্পর্কের গন্ধ। তেরো চোদ্দোই ফেব্রুয়ারির রাতে Bangladesh নিয়ে ট্রাম্পের সেই যে বিখ্যাত উক্তি, I will leave Bangladesh to P M Modi, মনে হয় আবার ঠিক রাস্তায় এসেছে, সত্যি হতে চলেছে। সব ঠিক, তবু ঠোঁট আর চায়ের কাপের মধ্যে দূরত্ব থাকে, অতএব না আঁচালে বিশ্বাস নেই। We can only hope for the best. এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।